আসসালামু আলাইকুম, নবম দশম গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। ৩.২ এর ৮ নম্বর এই অঙ্কটি আমরা করব। অর্থাৎ এখানে এ প্লাস বি এর মান দেওয়া হয়েছে 3 এবং এ বির মান দেওয়া হয়েছে 2। তো এখান থেকে ক এবং খর দুইটা, ক এবং খ দুইটা অঙ্ক করতে হবে। কতে যে রয়েছে square minus A B plus B square, এই মানটা বের করতে হবে এবং খতে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। তো যথারীতি দেওয়া আছে এ প্লাস বি সমান হচ্ছে 3 এবং এ বি সমান সমান 2, এটা লিখে নিতে হবে। এবং প্রদত্ত রাশি অর্থাৎ কতে যে আমরা জানি square minus A B plus B square, প্রদত্ত রাশি লিখে নেওয়া হয়েছে। তো এখানে আমরা বি স্কোয়ারটাকে সামনে নিয়ে আসবো, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনের পার্থক্য শুধু এতটুকুই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা রেখে দেবো, মাইনাস এ বিটা কিন্তু ডানে রেখে দেবো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু বর্গের যে সূত্রটা রয়েছে অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার থেকে কিন্তু আমরা জানি A plus B whole square minus 2 A B, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে বর্গের সূত্রটা রয়েছে A plus B whole square minus 2 A B, এটা সমান এই বর্গের সূত্র সমান এতটুকু আমরা লিখতে পারি, আর মাইনাস এ বি যথারীতি থাকবে। তো পরবর্তী লাইনে এ প্লাস বি হোল স্কোয়ারটাকে রেখে দিলাম, এখানে মাইনাস দুইটা এবি এবং মাইনাস একটা এবি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস তিনটা এবি, মাইনাস তিনটা এবি, অর্থাৎ A plus B whole square minus 3 A B. তো এ প্লাস বি এর মান হচ্ছে 3 এবং এ বির মান হচ্ছে 2, তো 3 স্কোয়ার মাইনাস 3 ইন্টু এ বির মান হচ্ছে 2, 3 তিরিখে 9 বিয়োগ হচ্ছে 3 দুগুণা 6, অর্থাৎ আমাদের উত্তর হবে হচ্ছে 3। অঙ্কটা একেবারে সহজ, তবে অবশ্যই বর্গের যে সূত্রটা সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা জানি বর্গের সূত্রটা রয়েছে হচ্ছে দুইটা, স্কোয়ার প্লাস বি স্কোয়ারই দুইটা সূত্র রয়েছে, A plus B whole square minus 2 A B এবং A square plus B square, এখানে আর একটা সূত্র রয়েছে A minus B whole square plus 2 A B. দুইটাই মান নির্ণয় সূত্র, তো আমরা এই সূত্রটা ব্যবহার করব, অর্থাৎ A plus B whole square minus 2 A B. আমি পূর্বের যে ১ নম্বর যে পর্বটা রয়েছে সেখানে কিন্তু বর্গের সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তো যদি কেউ চায় সেটা কিন্তু দেখে আসতে পারে, তাহলে সে অবশ্যই সূত্রগুলো শিখতে পারবে। অর্থাৎ বর্গ এবং ঘনের যে সূত্রটা আছে এই সূত্রগুলো কিন্তু শিখতেই হবে যদি আমরা বীজগণিতে ভালো করতে চাই, কারণ প্রত্যেকটা লাইনে কিন্তু প্রত্যেকটা গণিতে কিন্তু সূত্রের ব্যবহারটা রয়েছে। তো খ নম্বরে যেটা রয়েছে A cube plus B cube, A cube plus B cube তো যেহেতু এ প্লাস বি এবং এ বির মান দেওয়া রয়েছে, তো আমরা জানি A cube plus B cube সমান হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B। এটা কিন্তু ঘনের সূত্র, ঘনের আটটা সূত্র রয়েছে, আটটা সূত্র পারলেই কিন্তু যে কোনো ধরনের ঘনের সম্পর্কিত প্রবলেমগুলো সলিউশন করা যাবে। তো এখানে এ প্লাস বি এর মান দেওয়া রয়েছে 3, তিনের power cube minus 3 into A বির মান হচ্ছে 2 ইন্টু এ প্লাস বি এর মান হচ্ছে 3। এই মানগুলো কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ এ প্লাস বি এবং এ বির মান কিন্তু দেওয়া আছে। তো থ্রির পাওয়ার কিউব হচ্ছে 27 মাইনাস তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, তিন ছয় 18, অর্থাৎ 27 থেকে যদি আমরা nine বিয়োগ করি, তাহলে 27 থেকে 18 যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের মান পাবো হচ্ছে nine. তো অঙ্ক।